আপনি কি কখনো ভেবেছেন আপনি যাকে বিশ্বাস করেন সে কি আসলেই সব সত্য বলে? না, কেউ বলে না। এবং আজ আমি আপনাকে এমন কিছু সত্য বলবো যা হয়তো আপনাকে মানুষের প্রতি ধারণা বদলে দিতে বাধ্য করবে। মানুষ প্রতিদিন মিথ্যা বলে। গবেষণা বলছে একজন মানুষ প্রতিদিন গড়ে ১ থেকে ২০০ বার মিথ্যা কথা বলে। এর বেশিরভাগই হয় সামান্য ভদ্রতার খাতিরে, তবে কিছু হয় মুখোশ পরার জন্য। অধিকাংশ মানুষ মুখ দেখে বিচার করে। মাত্র ৭ সেকেন্ডে কেউ একজন আপনার সম্পর্কে একটা স্থায়ী ধারণা বানিয়ে ফেলে, হোক সেটা ভুল বা ঠিক। মস্তিষ্ক এত তাড়াতাড়ি সিদ্ধান্ত নেয়। আপনি যত বেশি ব্যাখ্যা দেন, মানুষ তত কম বিশ্বাস করে। যখন আপনি নিজেকে জোর করে বোঝাতে যান, মানুষ ধরে নেয় আপনি কিছু লুকাচ্ছেন। মনোবিজ্ঞান বলছে বেশি ব্যাখ্যা ইকুয়াল টু কম বিশ্বাসযোগ্যতা। মানুষকে ভালোভাবে বুঝতে হলে আপনাকে শুধু তার কথার দিকে নয়, তার না বলা জিনিসগুলোও বুঝতে শিখতে হবে। কমেন্টে জানান কোন সত্যটি আপনাকে সবচেয়ে বেশি ভাবিয়েছে। আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এমন আরও মাইন্ড ব্লোয়িং কন্টেন্টের জন্য।